আর বন্ধুরা আজকে দেখাচ্ছি আমাদের এখানে আজকে কি যেমন হলো, ঘুরতে চলে আলি এখানে, ঠিক আছে। আর ঘুরতে চলে আসি এমন সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি, ঠিক রাস্তার দুপাশে পার্কের মতন গাছপালাগুলা, পার্কের মতন দারুণ একটা সিন দেখতে পাচ্ছি। সেই সিনটা দেখাচ্ছি আজকের এই দৃশ্যটা কীরকম। আজকে আর কোনো কিছুই ভালো লাগছে না, মানে ওই জন্য আর কি ভিডিওটা করেই ফেলি আর কি। কী যে আজকে একটা মন মরা হয়েছিল, সেই আজকে মন মরার জন্যে আজকে এখানে আলি, বসে বসে অনেকক্ষণ ভাবলি যে নাই আজকে আংবাং চাং একটা ভিডিও করে ফেলি। তো আজকে সেই ভিডিওটা আর কি করছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন আর আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আগুন যেতে সাহায্য করুন, ঠিক আছে বন্ধুরা। চলুন তাহলে, কি সুন্দর দেখাচ্ছে, কি দারুণ দেখাচ্ছে। আমি এখন শালবনের ধারে আছি, আর এই আমার এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে থাকুন, ঠিক আছে। চলুন তাহলে বন্ধুরা, শাল সেগুনের বাগান, সেগুন গাছলা ছাড়িয়ে চলে আলি, ওইদিকটা যাবো নাই, ওদিকটা বাদে দেখাবো। আপাতত দেখাই এই মানে সবুজের দৃশ্যটা যেটা এইখানটা এমন দেখাচ্ছে। এইখানে একটা রাস্তা আছে, কচা খুন্দি রাস্তা, এটা বহুত দূর চলে গেছে। এই রাস্তাটা আগে দেখাচ্ছি, এটা দেখাবো না, এটা পরে অন্য সময় দেখাবো ধান কাটার সময়। এইখানটা বহুত দিন আগে দেখাচ্ছিল, আগে বছর এখানে দমে কাঁচি গাজার হয়েছিল, ঠিক আছে। এই বছর কেন যে হইল নাই কে জান। তো যাই হোক, কাঁচি গাজার হলো নাই, খেজুর পাকা, খেজুর পাইকে পাইরাইন চলে গেছে দিনটা, খেজুর পাকা আর দিন নাই। এবার অন্য কিছু চলছে, আঞ্জিরের দিন চলছে এখন। এইলে আঞ্জির গাছ এখন একটাও নাই, ঠিক আছে। তো রাস্তার দুপাশে কুটুস ঝুড়ের, এই কুটুস ঝুড়ের মানে গাছগুলি আগে দারুণ লাগছে, যেমন সে কেউ কাটিয়ে রেখেছে সাজায় সাজায় সাইজ করে করে, ঠিক আছে। ঠিক যেমন সাইজ করে করে কেউ রেখেছে, কিন্তু গাছলা অটোমেটিক এরকমভাবে আর কি বাইরে হয়ে গেছে। রে কুটুস এরকমভাবে আর কি বাইরে হয়ে গেছে, ওই জন্য আর কি। বন্ধুরা দেখুন, অসাধারণ লেভেলের আর কি লাগছে রংটা, আমাকে একটা দারুণ লাগছে। কীরকম মানে জল পড়লে ক্যামেরাটার রংটা এত সুন্দর হয় কী করে যে সেটাই আমি ভাবি। এদিকে সেই বাগানটা ছাড়িয়ে চলে আলি, বাগানটার দিকেও দারুণ দেখাচ্ছে, কিন্তু এখন তখন ভালো দেখাচ্ছিল না, এখন আসলে ভালো দেখাচ্ছে, যা কাণ্ড না। ভিডিও করলে আমাদের গাঁয়ের অনেকেই ডরায়, ভিডিওর ক্যামেরার সামনে দাঁড়াবে নাই, ক্যামেরার সামনে দাঁড়াবে নাই, এরকম একটা দিশা আর কি অনেকেরই। ক্যামেরার সামনে কত দাঁড়াতে কী যে হয় কে জান। বন্ধুরা এখানে একটা রাস্তা আছে, ঠিক আছে। এই রাস্তাটা দাঁড়ান দেখাচ্ছি, রাস্তাটা মোছা গেছে, রাস্তাটা অতটা নাই কে, এইখানটায় টুকু মতন দেখাচ্ছে আর কি, টুকু মতন। এই রাস্তাটা আর কি একটা ক্ষেত আছে ওইদিকে, ক্ষেত দিকে যাওয়া যায়, বাড়ি এটা সেটা লাগাই, ওইদিকে একটা বাড়ি আছে, এটা সেটা লাগাই, ঠিক আছে। ওইদিকে যাই মানুষ।
এই যে রাস্তার দুপাশে গাছ গাছাড়া জানলা দেখতে লাগে। একটা কুকুর চলে এসেছে বন্ধুরা, ডরাই গেছিলি, এই দেখুন। তো দেখতে দারুণ লাগে আর কি। চরে চরে কুকুরটা ডরাই গেছিলি বন্ধুরা আজকাল, শালা এমন হুস করে চলে এলো বেটাকে। ওই দেখুন চলে গেল কুকুরটা, পেছন দিকে এমন ফঁকরে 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 চলে এলো, শালা ডরাই গেছিলি। কি দারুণ লাগছে বন্ধুরা। বন্ধুরা এই গাছগুলা হয়েছিল অ্যাকচুয়ালি, এই যে গাছগুলা রাস্তার ধারে, এই গাছগুলা হয়েছিল কখন জানেন? আগে ছিল নাই, একটা বাঁধ কুড়াইছিল আমাদের গাঁয়ে। এই বাঁধটা কুড়াবার ফলে এই গাছগুলা আর কি দমে হয়ে গেছে আজকাল, আপনি হয়ে গেছে। কী করে যে এলো এই গাছগুলা? আগে এত গাছ ছিল না, এই গাছগুলা আগে এত ছিল না, এখন মানে বাঁধটা কুড়াবার ফলে এমন একটা হয়ে গেছে না সিস্টেম, গাছলা আপনি হয়ে গেছে। রোডের চারধারে চারধারে, রোডের দুপাশে আর কি আপনি হয়ে গেছে। তবে দারুণ দেখায় অবশ্য রোডটাকে, তবে একটু গাজার গাজার হয়ে গেছে। আগে গাজারটা ছিল না এত। পিয়ালসোল আমাদের গ্রামটা, পিয়ালসোল গ্রামটা এত গাজার ছিল না আগে, আজকাল যে গাজারটা আর কি হয়ে গেছে, ঠিক আছে। তো গাজার হলেও কিছু করার নাই, ভালোই দেখায়, কিন্তু গাজার একটু লাগে। দিনের বেলায় দেখতে দারুণ লাগে, রাতের বেলা একটু গাজার গাজার এটা সেটা বাইরে হলে আর কি ডর লাগে, এই জন্যে। নয়তো গাজারটাকে দেখতে আর অবশ্য ভালোই লাগে অবশ্য, সেটা কিছু নাই, দারুণ লাগে সেদিকে গাজারটাকে দেখতে অবশ্য। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের গ্রামের একটা প্রকৃতি, আমাদের গ্রামের একটা দৃশ্য। তো আরও দেখুন কেমন লাগছে, এবার উল্টা দিকে আর কি যাচ্ছি এবার, ঠিক আছে। সেই কুটুস ঝুড়ের বনে আমি পৌঁছে গেছি রে, সেই বনটা অনেক দূরে আছে, আমি আছি এইখানে। আর এই সেই গাছ।
বন্ধুরা দেখুন কি সুন্দর পার্কের মতো দেখাচ্ছে। এটা শেষ দিকে সিনটা দারুণ দারুণ লাগছে আর কি, বিরাট সুন্দর না বিরাট সুন্দর।
এই কুটুসগুলি হলেও কি করেছে আপনি, আগে ছিল না রে, বাঁধ কুড়ে হয়ে গেছে এটা মনে হয়। কুটুস ঝুড়িগুলো
আর ও এত এখন ঘর যাচ্ছ?
কেউ নাই, এটা কি করবি।
চলো ওদিকে বসো।
বন্ধুরা এই হচ্ছে, এই যে এই হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে কুটুস জোট তুল রে, এই হচ্ছে কুটুস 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 পাতা, কুটুস পাতার গন্ধটাই আলাদা। যাই হোক, এই হচ্ছে কুটুস পাতা, কুটুস পাতাটাকে ফেঁকে দিলি, দারুণ লাগছে বন্ধুরা, দারুণ। আজকে মাইন্ডটা একটু মনমরা হয়ে গেছিলো, তো এই ফাঁকা দিকে ঘুরতে আসছি, তো ঘুরতে এসে আর কি ভিডিও করতে দারুণই লাগছে। ভিউজটা হোক আর না হোক, যেমনি হোক ছাড়িয়ে তো দিব। হ্যাঁ, আর দারুণই লাগছে অবশ্য ভিডিওটা করতে। যাই হোক, ওইদিকে একটু আগাই আরও। না রে না রে না রে না রে না না রে না রে।
তুই চলে গেলি কলজাটা ফাড়িয়ে রে, আমি একাই কাঁদি আছাড়ে আছাড়ে। আরও অনেকটা দূরে অবশ্য চলে আলি, মানে যে জায়গাটা ছিলি আগে সেই জায়গাটাকেই বলতে গেলে চলে আলি আর কি। তো এইবারে বন্ধুরা দেখাবো আমাদের পাশে পরে ভিডিওতে মাগুড়িয়া পাহাড়, সেই পাহাড়ের ভিডিওটা এবার করতে যাব। এতদিন জলে ঝাপটায় কাজে আরে বাইরাতে পারি নাই, এবারে বিভিন্ন ভিডিও করার জন্যে এবার আর কি বাইরাবো। তো সেই সমস্ত ভিডিওগুলো আর কি আপনারা দেখবেন, যদিও অতটা ভিউজ হচ্ছে নাই, তো ঠিকই আছে, ভিউজ না হলেও কী আর করা যায়, ভিডিও ছাড়ি যায়, পরে কোনো এক সময় ভিউজ হবে। তো বন্ধুরা আমাকে চ্যানেলটা গ্রোয়িং যাওয়ার জন্য কে আরও মেসেজ পাঠাচ্ছে এই সময়, ব্লক করতে ভুলে গেছি, যাই হোক যেই পাঠাক না কেন এই সময় ভিডিও করছি আমি এই সময়, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, কী আর বলবো, এখানে একটু বসে পড়বো, তারপরে ঘর দিকে যাব। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে বিদায়, ঠিক আছে। চলুন বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করা যাক।